না, নতুন কোনো জায়গায় যাচ্ছি তা নয়। আমি যেমনভাবে আমার কোর্ট চালাতাম, সবসময় আমি চেষ্টা করতাম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। বহু মানুষ আছে অকারণে নিপীড়িত হচ্ছে, যেটা তাদের ক্ষেত্রে যে রুল অ্যাপ্লিকেবল নয় সেরকম সব রুল অ্যাপ্লাই করছে, অনেকে ইচ্ছে করে করছে, বেশিরভাগই ইচ্ছে করে করছে। তো যারা বলছেন তারা জানেন কেন এই কথাগুলো তারা বলছেন। আমি এ সম্বন্ধে আমার কোনো আলাদা জ্ঞান বা এ নেই, জ্ঞান বা আমার কাছে কোনো ইনফরমেশান এ সম্বন্ধে নেই কিছু। আমি তো এখনও ডিসাইড করিনি, সুতরাং এই হাইপোথেটিক্যাল কোয়েশ্চেনের উত্তর, প্রশ্নের উত্তর আমি দেবো না। এসব আজে বাজে কথা না বলে একটা মামলা করুন না, তখন যে কোনো জজ যদি তিনি বিশেষভাবে বায়াসড না হন, তিনি তাদেরকে আইনটা শিখিয়ে দেবেন। আইনটা শিখেলে শেখার পরে তারা হয়তো আর বলবেন না, বা যদি খুব নির্লজ্জ হন তারপরেও বলে যাবেন। এতে কারোরই কিছু যায় আসে না।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন justice abhijit gangopadhyay, ওনার সঙ্গে আমরা কথা বলবো। নমস্কার জাস্টিস গাঙ্গোপাধ্যায়। প্রথমেই আপনাকে যে প্রশ্নটা করব যে আপনি এই ডিসিশনটা নিলেন কেন যে এটা ছাড়ার, রেজিগনেশন করার, তারপরে নতুন জায়গায় কোথায় যাচ্ছেন?
না, নতুন কোনো জায়গায় যাচ্ছি তা নয়। আমি যেমনভাবে আমার কোর্ট চালাতাম, সবসময় আমি চেষ্টা করতাম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। বহু মানুষ আছে অকারণে নিপীড়িত হচ্ছে, যেটা তাদের ক্ষেত্রে যে রুল অ্যাপ্লিকেবল নয় সেরকম সব রুল অ্যাপ্লাই করছে, অনেকে ইচ্ছে করে করছে, বেশিরভাগই ইচ্ছে করে করছে। কারণটা আপনারা বুঝতেই পারছেন কেন ইচ্ছে করে একজনকে হ্যারাস করা হয়, আর কেউ কেউ ভুল করে করছে। তো মানুষ কিন্তু, বহু মানুষ যারা কোর্টে আসছেন তারা অসহায় বোধ করেন, নিগৃহীত বোধ করেন, নিপীড়িত মানুষ তো বটেই। তো আমি তাদেরকে যতটা সম্ভব, যতটা পারতাম তাদের পাশে দাঁড়াতাম। তো কোর্টের বাইরেও অনেক মানুষ আছে যারা, যাদের কোর্টের সঙ্গে কোনো সম্পর্ক নয়, নেই, তৈরি হয় না, বা তারা তৈরি করতে পারেন না, এরকম বহু মানুষ আছেন যাদের পাশে দাঁড়ানো উচিত এবং দরকার। আমাদের রাজ্যে আছেন, দেশে আছেন, তো তাদের পাশে দাঁড়াতে হবে। সেই জন্যে আমি, আর আমার সেখানে কোনো কাজ করার আছে বলে আমি মনে করি না। যা যা করার ছিল সবই করে দিয়েছি, অনেকটাই করে দিয়েছি। এবার যদি কেউ সেটাকে ফলো করে সেভাবে কাজ করতে পারে ভালো, যদি করতে না পারে তাতেও আমার কোনো দুঃখ হবে না। হুম, তো সেই জন্যে আমি রিজাইন করে চলে এসেছি।
যেটা
রিজাইন রিজাইন করব আগামীকাল।
যেটা বলা যাচ্ছে যে বলা হচ্ছে যে আপনি পলিটিক্স জয়েন করছেন, বিজেপি জয়েন করতে পারেন, তমলুক থেকে দাঁড়াতে পারেন, এমন অনেকগুলো অনেকগুলো কথা এখন সামনে আসছে।
হুম, এগুলো যারা বলছেন তারা জানেন কেন এই কথাগুলো তারা বলছেন। আমি এ সম্বন্ধে আমার কোনো আলাদা জ্ঞান বা এ নেই, জ্ঞান বা আমার কাছে কোনো ইনফরমেশান এ সম্বন্ধে নেই কিছু।
রুল বুক অনুযায়ী কি মানে কোনো জাস্টিস এরকম আগেও তো হয়েছে, নাইনটিন এইটি থ্রিতে বোধহয় হয়েছে সেরকম যে রিজাইন করে পলিটিক্সে গেছেন, তো রুল রুল বুক অনুযায়ী কি এরকম করা যায়? মানে কি বলবেন আপনি?
কি করা যায়
পলিটিক্সে যাওয়া যায় বা হঠাৎ করে দাঁড়ানো যায়?
না, এটা তো এটা এটা তো একটা হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন। যিনি পলিটিক্সে যাবেন বলে মনে করবেন, ডিসাইড করেছেন অলরেডি, তিনি এই প্রশ্নের হয়তো উত্তর দেবেন। আমি তো এখনও ডিসাইড করিনি, সুতরাং এই হাইপোথেটিক্যাল কোয়েশ্চেনের উত্তর, প্রশ্নের উত্তর আমি দেবো না।
রুলিং পার্টির তরফ থেকে ইতিমধ্যেই প্রশ্ন তুলে ধরা হচ্ছে, কুণাল ঘোষ টুইট করেছেন, প্রিয়াঙ্কা চতুর্বেদী তিনি এমপি, তিনিও টুইট করেছেন, বলছেন যে যদি আপনি পলিটিক্সে যান, যে যেটা খবর পাওয়া যাচ্ছে, তাহলে যে আপনার আগের কোনো যে ভার্ডিক্ট সেটা কিন্তু প্রশ্নের মুখে পড়বে।
সেটা তারা বলছেন, তারা একটা আইনটা জানেন না বলে। তার আগে মামলা করুন একটা এই নিয়ে, এসব আজে বাজে কথা না বলে একটা মামলা করুন না। তখন যে কোনো জজ যদি তিনি বিশেষভাবে বায়াসড না হন, তিনি তাদেরকে আইনটা শিখিয়ে দেবেন। আইনটা শিখেলে শেখার পরে তারা হয়তো আর বলবেন না, বা যদি খুব নির্লজ্জ হন তারপরেও বলে যাবেন। এতে কারোরই কিছু যায় আসে না। হুম, ওনারা জানেন না।
কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই প্রকাশ হবে জাস্টিস গঙ্গোপাধ্যায় কোথায় যাচ্ছেন, কি করছেন, কিন্তু ততক্ষণ এই এই অবধি।
না, নতুন কোনো জায়গায় যাচ্ছি তা নয়। আমি যেমনভাবে আমার কোর্ট চালাতাম, সবসময় আমি চেষ্টা করতাম অসহায় মানুষের পাশে দাঁড়ানো। যারা বলছেন তারা জানেন কেন এই কথাগুলো তারা বলছেন। আমি এ সম্বন্ধে আমার কোনো বিষয় আলাদা জ্ঞান বা এ নেই, আমি তো এখনও ডিসাইড করিনি। সুতরাং এই হাইপোথেটিক্যাল কোয়েশ্চেনের উত্তর, প্রশ্নের উত্তর আমি দেবো না। এসব আজে বাজে কথা না বলে একটা মামলা করুন না। তখন যে কোনো জজ যদি তিনি বিশেষভাবে বায়াসড না হন, তিনি তাদেরকে আইনটা শিখিয়ে দেবেন।